সকাল দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি আপনাদেরকে আমাদের প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা সুন্দর কবিতা শোনাচ্ছি। সেটার নাম হলো অনন্ত প্রেম। অনন্ত প্রেম, রবীন্দ্রনাথ ঠাকুর। তোমারে যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনম জনমে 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 যুগে যুগে অনির্বার অনিবার। চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে কি তাহার, কত রূপ ধরে পরেছ গলায় নিয়েছ সেই অভ্যাস, জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী বেতিয়া তোমারই মূর্তি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকা বেশি। নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি, একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি, সকল কালের সকল কবির গীতি। ধন্যবাদ সবাইকে। রবীন্দ্রনাথ ঠাকুর। আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে। আজি হতে শতবর্ষ পরে, আজি নববসন্তের প্রভাতের আনন্দের লেশ মাত্র ভাগ, আজিকার কোনো ফুল বিহঙ্গের কোনো গান, আজিকার কোনো রক্তরাগ অনুরাগে সিক্ত করি পারিব কি পাঠাইতে তোমাদের করে। আজি হতে শতবর্ষ পরে তো তুমি যদি একবার খুলিয়া দক্ষিণ দ্বার বসি বাতায়নে, সুদূর দিগন্তে চাষি কল্পনায় অবগাহি, ভেবে দেখো মনে একদিন শতবর্ষ আগে চঞ্চল পুলক রাশি কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে যৌবনের রাগে তোমাদের শতবর্ষ আগে। সেদিন উতলা প্রাণে হৃদয় মগন গানে কবি একা জাগে, কত কথা পুষ্প প্রায় বিকশি তুলিতে চায় কত অনুরাগে। একদিন শতবর্ষ আগে, আজি হতে শতবর্ষ পরে।
এখন করিছে গান সে কোন নূতন কবি তোমাদের ঘরে। আজিকার বসন্তের আনন্দ অভি অভিবাদন পাঠিয়ে দিলাম তার করে। আমার বসন্ত গান তোমার বসন্ত দিনে ধ্বনিত হোক ক্ষণতরে, হৃদয় স্পন্দনে তব ভ্রমর রঞ্জনিত নব পল্লব মর্মরে, আজি হতে শতবর্ষ পরে। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ।